সিঙ্গুর আন্দোলনে নিহত শহীদ পরিবারের সদস্যদের নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। শহীদ পরিবারের একাধিক সদস্যকে গাড়িতে করে নিয়ে রওনা দিয়েছেন তিনি। লক্ষ লক্ষ মানুষের সামনে এই শহীদ পরিবারের সদস্যদের সম্মান জানাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজ 21শে জুলাই একটা তৃণমূল কংগ্রেসের কাছে আবেগের দিন, সিঙ্গুরের এই শহীদ পরিবারদের নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
দেখুন, আমরা দিদিকে এর জন্য সম্মান শ্রদ্ধা করি। তিনি যেমন 1993 সালে সেই 21শে জুলাইয়ে 13 জন শহীদকে যেরকম সম্মান দেন, তার সাথে সাথে সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাই, নানুর এবং সিপিএমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, বিজেপির বিরুদ্ধে যাদের লড়াই করতে গিয়ে খুন হয়েছেন, সেই শহীদ পরিবারকে মঞ্চে আজকে লক্ষ লক্ষ মানুষের সামনে সম্মান প্রদর্শন করেন। এটাই শহীদ পরিবাররা চায়, সেটাই মমতা ব্যানার্জি করেন। এজন্য মমতা ব্যানার্জির প্রতি আমরা শ্রদ্ধা সম্মান জানাই।
অনেকেই যাচ্ছেন আজকে।
হ্যাঁ, সকলেই যাচ্ছে। সিঙ্গুর, হরিপাল, আমাদের জেলা থেকেও প্রায় লক্ষাধিক লোক আমরা রওনা হয়েছি ধর্মতলা করে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।